কমিটি আছে, যে কমিটিতে আমাদের দুই দলেরই পার্টিসিপেশন আছে, পাঁচজন পাঁচজন করে। এই দশজন প্লাস অ্যাডমিনিস্ট্রেটর যে আছেন, তাকে আমি আবারও রিকোয়েস্ট করব যে এই মুহূর্তে আমাদের যে ক্রাইসিসগুলি আছে তার মধ্যে একটা অনেক বড় ক্রাইসিস আছে। আপনারা সবাই জানেন যে আমাদের কিস্তি আগে ছিল ছয়টা ইনস্টলমেন্ট ফেল করলে ক্লাসিফিকেশন ক্লাসিফাইড হতো ফ্যাক্টরি, এখন কিন্তু সেটা কমিয়ে তিনটাতে করা হয়েছে। তিনটা ইনস্টলমেন্ট কেউ ফেল করলে সে ক্লাসিফিকেশনে যাবে, যেটা খুবই মানে ভয়াবহ বিষয় হবে। আগামী নভেম্বর ডিসেম্বর দিকে এসে অনেকেই শঙ্কিত যে তারা ঠিকমতো তাদের এই ইনস্টলমেন্ট দিতে পারবে না পারবে না। তো আমরা মনে করি এই মুহূর্তে সরকারের সর্বোচ্চ নজর দেয়া দরকার এইদিকে, যাতে কোনো একটা ফ্যাক্টরিও ক্লাসিফিকেশনে না পড়ে, কোনো একটা শ্রমিকও তার যেন কর্মহীন না হয়। দ্বিতীয়ত আসছে যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে যে কোনো কারণে অনেকেই ব্যবসা সফলভাবে চালাতে পারে নাই। সব সবাই যে সফল সক্ষম হবে তা না, অনেকে আবার অনেকে অনেক সময় তার দুর্ভাগ্যের কারণেও তার ব্যবসাতে সফল হয়নি। আপনি জানেন যে এই কিছুদিন আগেও steel rerolling mill, textile mill, jute মিলগুলিকে সরকার একটা সুযোগ দিয়েছে, টু পার্সেন্ট ডাউন পেমেন্টে দশ বছরের জন্য রিশিডিউল করার একটা সুযোগ দিয়েছে। এটাও আমরা আমরা যখন ছিলাম তখন আমরা মাননীয় অর্থ উপদেষ্টাকে এটা বলে এসেছিলাম যে আপনি সবচেয়ে শ্রমঘন শিল্প এই গার্মেন্টস শিল্পকে এই সুযোগটা দিতে হবে, যার ফলে অনেকে আবার এই বিজনেসে ব্যাক করার সুযোগ পাবে। টু পার্সেন্ট ডাউন পেমেন্টে দশ বছরের জন্য একটা রিশিডিউল। সে আমি মনে করি এখন যারা দায়িত্বে আছেন আমাদের প্রশাসক সহ আমাদের ভাইয়েরা দুই দলের, তারা এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যে দুইটা বিষয়ের সাপোর্ট পেলে আমার মনে হয় এই মুহূর্তে অনেক ফ্যাক্টরি, কারণ আপনি টু পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু এটা যারা বিজনেস স্মুথলি রান করছে তাদের জন্য দরকার নেই, এটা দরকার যারা কোনো কারণে তার ইনস্টলমেন্ট ঠিক মতো না দিতে পারার কারণে ব্যাংকিং জটিলতার মধ্যে পড়েছে। সো এই দুইটা পয়েন্ট। আর একটা ছিল আমাদের দাবি যে এই ক্রান্তিকাল সময়ে যেন কখনোই আমাদের ইউটিলিটি বিলস আমরা যদি টাইম মতো না দিতে পারি, আমাদের যেন কোনো লাইনকে ডিসকানেক্টেড না করা হয়। আমরা এই বিল মওকুফ চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদেরকে তিন মাসের একটা সময় দেওয়া হবে, তিন মাসের মধ্যে আমরা আমাদের বিলসগুলি পে করব। এরপরে আসবো আমরা আমাদের যে আগামী নির্বাচন, যে নির্বাচনকে সামনে রেখে আমাদের দলনেতা ডিক্লেয়ার করার জন্য আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমি সবার সাথে আমাদের যারা পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আমাদের নেতৃবৃন্দ যাকেই আমাদের সামনে দিবে, আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সম্মিলিত পরিষদের সম্মিলিত চেষ্টায় ইনশাআল্লাহ আবারও সম্মিলিত পরিষদ আবারও বিজিএমইএর সামনে নির্বাচনে জয়যুক্ত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।